ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, নাগরিক পার্টি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারির এই বক্তব্য এখন রাজনীতির মহলে হট টপিক। মিডিয়া পাড়ায় আজ দুটি আলোচনা সবচেয়ে বেশি জোরালো। তার একটি হলো পাটোয়ারির ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আরেকটি সিলেটের ভোলাগঞ্জের পাথর লুটের ঘটনায় বিএনপির উপজেলার সভাপতি বহিষ্কার। নেটিজেনরা বলছেন, যাদের কাছে দেশের পাথরটাই নিরাপদ নয়, তাদের হাতে ক্ষমতা গেলে এই দেশটাকেই যে গিলে খাবে না তার নিশ্চয়তা কি? তো নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যটা হালকাভাবে নেয়ার কোনো সুযোগ নাই, কারণ তিনি নাগরিক পার্টির বলা চলে মুখপাত্র। তিনি যা বলেছেন সেটা নাগরিক পার্টিরই সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত। চলেন তার বক্তব্যের প্রেক্ষাপটটা অনুসন্ধান করি। টাইমলাইনটা একটু খেয়াল করেন, মানে ঘটনার পরম্পরাটা দেখেন, কিছু ঘটনা প্রবাহে চোখ বুলান। সম্প্রতি লন্ডনে তারেক রহমানের সাথে ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের সাক্ষাতের পর নির্বাচন নিয়ে ব্যাপক তোড়জোড় শুরু হলো। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজে বললেন, নির্বাচন ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। বিএনপি তার পার্টি অফিসে মিষ্টি বিতরণ করল। বিএনপি ক্ষমতায় আসবে এ ব্যাপারে আমেরিকার সাথে সমঝোতার গুঞ্জন শোনা গেল। আচ্ছা, এবার খেয়াল করেন, গত পরশু মানে এগারোই আগস্ট ঢাকায় নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতের সাথে সাক্ষাৎ করেছেন এনসিপির নাহিদ ইসলাম, আক্তার হোসেন, তাসনিম জারা সহ চারজন। এইবার আসেন তার পরদিন বারো আগস্ট এনসিপির যুব সংগঠন যুব শক্তির প্রোগ্রামে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জুলাই সনদ নিয়ে বিন্দুমাত্র ছাড় না দেওয়ার ঘোষণা দিয়েছেন। এনসিপি নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না বলে বক্তব্য দিয়েছেন, তাও আবার বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী এনির সামনেই। এবার আসেন, জামাত ঘোষণা দিয়েছে পিআর পদ্ধতিতে নির্বাচনের জন্য তারা আন্দোলনে যাচ্ছেন, সেজন্য সারা দেশে বিক্ষোভ মিছিলও তারা করবেন। জামাত নেতা শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, পিআর পদ্ধতিতে ইলেকশন না হলে শুধু নির্বাচনে তারা যাবেন না তা নয়, নির্বাচন হতেই দিবেন না। তো এই আন্দোলনে চরমোনাই পীর সাহেবের দল ইসলামী আন্দোলনও সমর্থন দেবে, তারাও পিআর চান, পিআর পদ্ধতির জন্য তারাও মাঠে নামবেন। এদিকে গতকালকেই মার্কিন রাষ্ট্রদূতের বাসায় বৈঠকে বসেছেন ঐক্যমত্য কমিশনের দুইজন গুরুত্বপূর্ণ সদস্য আলী রিয়াজ এবং মনির হায়দার। তো মার্কিন রাষ্ট্রদূতের সাথে তারেক রহমানের বৈঠকের পর ইলেকশন ফাইনাল হয়ে গেলেও, এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এনসিপি তাতে রাজি থাকলেও এখন ঘটনা পুরো উল্টে গেছে। রাজনীতি বিশ্লেষকরা বলছেন, মার্কিন রাষ্ট্রদূত এতদিন দ্রুত ইলেকশনের জন্য তারেক রহমানের পক্ষে থাকলেও এখন আর নেই। সরকার, এনসিপি, জামাত তাদের বুঝিয়েছে যে এই মুহূর্তে নির্বাচনের কোনো পরিবেশ এদেশে নাই। পরিবেশ যে নাই তার বহু কারণ অবশ্য এরই মধ্যে স্পষ্ট। মিটফোর্ডের পাথর মেরে মানুষ মারা, ভোলাগঞ্জের পাথর লুট, বিএনপির সাবেক এমপির শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের কলিজা টেনে ছেড়ে ফেলার হুমকি, বিএনপি নেতা হাবিবের জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা কিংবা দাঁড়িপাল্লায় ভোট দিলে সুস্থ হয়ে বাড়ি না ফেরার হুমকি, এসব আমলে নিলেই বোঝা যায় এই মুহূর্তে ভোট দিলে বিএনপি বিশাল এক ভোট ডাকাতি করবে। এরা সারা দেশে ব্যালট বাক্স ছিনতাই করবে, যে কোনো মূল্যে ভোটে জেতার জন্য মানুষ মারবে। আর তাদের পক্ষে থাকবে কারা জানেন? পুলিশ প্রশাসন। যে বিএনপির পাথর চুরি ঠেকানো যাচ্ছে না, সেই বিএনপির ভোট চুরি আপনি ঠেকাবেন কি করে? এই প্রশাসন দিয়ে কি সম্ভব? তো এতদিন সরকার আর এনসিপি বিএনপির মবের ভয়ে কিছুটা ভীত থাকলেও জামাত শিবির এখন আগে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ, পরে ভোট এবং পিআরের দাবিতে আন্দোলন শুরু করায় তাদের সাহস বেড়ে গেছে। ফলে তারা যুক্তরাষ্ট্রকে এটা বুঝিয়েছে যে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের জন্য ফেব্রুয়ারিতে ভোট না দিয়ে আরও পরে দিলে তা এদেশের জনগণের জন্যই ভালো হবে। এর ফলশ্রুতিতেই নাসিরুদ্দিন পাটোয়ারির ঘোষণা, ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না। হাজারো শহীদ গাজীর স্বপ্ন পূরণে জামায়াতের সহায়তায় ইউনূস সরকারের উচিত এখন আসল কাজে মনোযোগ দেয়া, সংস্কার করা, পিআর পদ্ধতি চালু করা, এরপর প্রশাসন ঢেলে সাজিয়ে তারপরে নির্বাচন দেয়া। দর্শক, আপনারও কি তাই মনে হয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে রাখুন।